মাত্র একটা ডিম খরচ করে বানিয়ে ফেলুন একশো টাকার বিস্কিট। হঠাৎ করে বাসায় মেহমান আসলে কোনো টেনশন নেই, এক পাশে চা বসিয়ে আরেক পাশে এই বিস্কিট বানিয়ে নিতে পারবেন। এই বিস্কিট একবার বানিয়ে খেলে বাইরের বিস্কিট কখনো কিনে খাবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখানে নর্মাল তাপমাত্রা থাকা একটা ডিম নিয়েছি, সামান্য এক চিমটি লবণ দিয়েছি, কোয়ার্টার কাপ চিনি দিয়েছি। এবার চিনিটাকে ডিমের সাথে একটু মিশিয়ে নেব যাতে করে গলে যায়। চিনিটা গলে গেলে এর মধ্যে এখন সয়াবিন তেল দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ। তেলটা দিয়ে আরেকটু মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো এখন সুজি। তো প্রথমে আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ সুজি দিয়েছি আর এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়েছি। এটাকে একটু মিশিয়ে নেব। এটাকে একটা মিশিয়ে নিয়ে তারপরে দুই মিনিট পর এর মধ্যে এখন আমি ময়দা দিয়ে দিব। তো এখানে আমি ময়দা যতখানি লাগে ঠিক ততখানি দেব। ময়দাটা হচ্ছে ডিমের মিশ্রণটা কতটুকু হয়েছে সেটার উপর নির্ভর করে। এরপরে এখানে হাফ চা চামচ বেকিং পাউডার দিয়েছি, দিয়ে একসাথে এটাকে সুন্দর করে মিশিয়ে নেব। নর্মাল আমরা রুটির ডো যেভাবে করি সেমভাবে একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি করা কিন্তু হয়ে গেছে। একটু ভালো করে মথে নেবেন। ভালো করে মথে নিলে সফট একটা ডো হয়ে যাবে। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। এখন এই ডো থেকে কিছুটা ডো নিয়ে হাতের মধ্যে এভাবে গোল করে নেব। দুই হাত দিয়ে এভাবে গোল করে নিয়ে তারপরে একটু চ্যাপটা করে এরপরে এভাবে ছুরি দিয়ে কেটে ডিজাইন করে নেব। এত সুন্দর একটা ডিজাইন হবে দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এই যে দেখেন কি সুন্দর একটা ডিজাইন। সেমভাবে সবগুলো বানিয়ে নেব। আর এই কাজটা কিন্তু ছোটো বড় সবাই করতে পারবে। এটা কিন্তু আপনি একসাথে বানিয়ে সংরক্ষণ করে খেতে পারবেন। তৈরি করতে বেশি একটা সময় লাগে না। হঠাৎ করে বাসায় মেহমান আসলে তৈরি করতে পারেন, বাচ্চাদের টিফিনের জন্য সকালবেলা ঝটপট তৈরি করতে পারেন। অনেক সময় মেহমান আসলে দেখা যায় আমরা মানে অপ্রস্তুত হয়ে যায় কী দিব, এই নাস্তাটি খুব সহজে বানিয়ে দিতে পারেন। সবগুলো বানানো হয়ে গেছে। এবার ভাজতে চলে আসলাম। তেলটা একটু গরম হওয়ার পর তারপরে বিস্কিটগুলো সব দিয়ে দিলাম। এই যে দেখেন সবগুলো বিস্কিট দিয়ে দিলাম। আর এখন দেখতে কতটা সুন্দর লাগতেছে মা মাশাআল্লাহ। চুলাটা একটু কমিয়ে রাখবেন আস্তে আস্তে যাতে বিস্কিটটা সুন্দরভাবে হয়ে যায়। এই যে এখন উল্টে পাল্টে দিচ্ছি, উল্টে পাল্টে এটাকে ভেজে নেব। ভেজে নিলে তৈরি হয়ে যাবে চায়ের সাথে খাওয়ার জন্য ডিমের দারুণ মজার বিস্কিট। এই বিস্কিটটা অসাধারণ মজা। বাইরে থেকে অস্বাস্থ্যকর বিস্কিট না কিনে বাসায় এরকম বিস্কিট বানিয়ে বাচ্চাদের দিতে পারেন, মেহমান আপ্যায়নও দিতে পারেন। আবার অনেক সময় দেখা যায় চাইলেও আপনি দোকান থেকে সহজে হঠাৎ করে মেহমান আসলে বিস্কিট তৈরি করতে নিয়ে আসতে পারবেন না বা কোনো কিছু এনে দিতে পারবেন না। কিন্তু বাসায় একটা ডিম থাকলে আর ময়দা থাকলে, ময়দা সবার ঘরে ময়দা কিংবা আটা দিয়েও কিন্তু তৈরি করতে পারেন যদি ময়দা না থাকে। এই যে দেখেন বিস্কিটগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, কত সুন্দর মাশাআল্লাহ। সবগুলো বিস্কিট বানিয়ে নিলাম। একটা ডিম দিয়ে কিন্তু হাফ কেজির মতো হয়ে যায়। একটা একটু ভেঙে দেখাচ্ছি ভিতরটা ঠিক কেমন। এত সুন্দর ভিতরটা, খেতেও কিন্তু অনেক মজা। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।